এটা হচ্ছে আমার কলোনি এভিয়ারির গ্যালারি কেজ এবং এখানে বর্তমানে বেশ কিছু গ্রিন ফিশার অফলাইনের হচ্ছে মাঝারি বয়সের হচ্ছে পাখি আছে এবং সেই সাথে বেশ কিছু পার্সোনাটা এবং দুই এক পিস নন ফিশার লাভবার্ড। তো আজকে আমাদের এভিয়ারিতে কিন্তু দুইজন গেস্ট আছে, তারা কিন্তু পাখির ভিডিও করা এবং ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত ছিল। তো তাদেরকে তাদের মতো করে আমি হচ্ছে পাখি দেখার সুযোগ করে দিয়েছি। তো ওনারা পাখি দেখতেছেন, তো নিজেদের মতো করে আমিও একটু হচ্ছে পাখিগুলো, আমার পাখিগুলো কেমন আছে এই ফাঁকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। পাশের কলোনিতেই রয়েছে কিন্তু পার্সোনাটা লাভবার্ড। তো ভিউয়ার্স, এই কলোনির পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, সুন্দর আছে। আর জাবা পাখিগুলো তো নতুন মানুষ বা নতুন কোনো ভিজিটর দেখলেই ভয়ে সবগুলো উপরের দিকে চলে যায়। এই জন্য হচ্ছে জাবা পাখির কলোনিতে আসলে গেস্ট অ্যালাউ করাটা খুব কঠিন হয়ে যায়। তারপর আমাদের পাখিগুলো তুলনামূলক কম ভয় পায় বলে আমি মনে করি। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তো এই ফাঁকে নতুন গেস্টদের সাথে একটু সেলফি হয়ে যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্লু ফিশার লাভবার্ডগুলো, ব্লু ফিশারের কলোনিতে বেশ কিছু নতুন হচ্ছে ভায়োলেট অ্যাডাল্ট ভায়োলেট ফিশার আমরা হচ্ছে ছেড়েছি। আশা করি নেক্সট টাইম আমরা অনেক সুন্দর সুন্দর বেবি পাবো এখান থেকে। তো যাই হোক, এই লাভবার্ডগুলো কিন্তু অনেক ভালো আছে। আর সামনের আরও আমাদের দুইটা কলোনি আছে। তো এটা হচ্ছে আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনি এবং এর পরের কলোনিতে যেটা আছে সেইটার ব্যাপারে একটু সিক্রেটলি আমরা হচ্ছে হচ্ছে ব্যাপারটা হ্যান্ডেল করতেছি। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যাই হোক, একটা সময় আমরা এটার ব্রিডিং আপডেট নিয়ে কথা বলবো। সেই সাথে আমাদের গেস্ট কিন্তু পরিমণির সাথে ছবি উঠাইতে ভুলে নাই। কলোনি এভিয়ারি থেকে ঘোরাফেরা শেষ করে এখন আছে আমরা হচ্ছে আমাদের ছাদে যে একটা কেজ সেট আপ আছে সেখানে। এখানে বেশ কিছু আমাদের নন ফিশার লাভবার্ড ছিল গ্যালারি কেজে। তো সেই লাভবার্ডগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে ভায়োলেট লাভবার্ড আছে অনেকগুলো এবং রেড হেড অফলাইনের টপ ক্লাস মার্কিংয়ের কিছু হচ্ছে পাখি আছে আমাদের। সেই সাথে ককাটেল পাখিগুলোর তো ফুললি ব্রিডিং সিজন চলতেছে, অনেকগুলো বক্সে ডিম আছে, বাচ্চা আছে, সেটা নিয়ে নেক্সট একটা টাইমে আমরা ভিডিও করব। আর এই পাখিগুলো ফুললি অ্যাডাল্ট। তো যেহেতু আমাদের একটু কেজের স্বল্পতা আছে, যার কারণে এই পাখিগুলো এবার আমরা সেট আপ করতে পারি নাই। তো আমাদের গেস্ট যারা ছিলেন ওনারা কিন্তু খুব আজকে মজা করেছেন, সবগুলো পাখির ওনারা ছবি তুলেছেন এবং নিজেদের মতো করে ঘোরাফেরা করেছেন। যদিও দুঃখিত, আমি হয়তো কাজের মধ্যে ছিলাম, তাদেরকে পর্যাপ্ত সময় দিতে পারিনি। তারপর আশা করি তাদের ভালো লেগেছে। তো যাবার পথে কিন্তু তারা দুই জোড়া জাবা পাখি আমাদের থেকে নিয়েছেন। তো দুই জোড়া জাবা পাখি খুব সুন্দর করে একটা বক্সের ভিতরে উঠায় আমরা ভালোভাবে তাদের হাতে তুলে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো তাদের নতুন পাখিগুলোর জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।